হরে কৃষ্ণ। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। তো আজকে যে টপিক্সের উপরে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেই আলোচনাটি প্রত্যেকটা মনুষ্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই জগতে 84 লক্ষ প্রজাতির জীব আছে। এই 84 লক্ষ প্রজাতির জীবের মধ্যে মনুষ্য জীবন সবথেকে দুর্লভ জীবন। এটা শুধু আমি বলছি না, সমস্ত আচার্যরা এবং সমস্ত শাস্ত্র এই কথা বলছে। নরোত্তম দাস ঠাকুর উনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনি। মনুষ্য জন্ম পাওয়ার পরে কেউ যদি রাধা কৃষ্ণের না ভজনা করে, তো বলা হচ্ছে যে জানিয়া শুনিয়া বিষ খাইনু। এই জগতে কেউ কাউকে বিষ দিয়েছে, মেরে দিয়েছে, এটা অনেক সময় কষ্ট হলেও মেনে নেওয়া যায় যে কেউ কাউকে মেরে দিয়েছে, কিন্তু এটা কোনোভাবেই মানা যায় না যখন একজন ব্যক্তি আত্মঘাতী হয়, নিজেকে নিজে শেষ করে দেয়। এবং আপনারা যারা শাস্ত্র অধ্যয়ন করছেন বা কম বেশি ধর্মের সাথে যুক্ত আছেন, আপনারা সবাই জানেন যেটি আমাদের শাস্ত্রে সুন্দরভাবে বলা হয়েছে যে সুইসাইড করাটাকে সবথেকে বৃহৎ পাপ বলা হয়, আত্মহত্যা করাটাকে সবথেকে বৃহৎ পাপ বলা হয়। এবং এই পাপের শাস্তি অন্যান্য পাপ করার ফলে নরক যন্ত্রণা হয়। নরক যন্ত্রণা হওয়ার পরে সাথে সাথে কোনো ব্রহ্মাণ্ডের অথবা এই ব্রহ্মাণ্ডের এই পৃথিবীতে বা কোনো যেখানে তার জন্য সুইটেবল প্লেস, এটা যমরাজ নির্ধারণ করেন এবং তাকে একটা শরীর প্রদান করা হয়। সেটা যদি আমি নিম্ন শ্রেণীর ধরি, তাতেও কুকুর, বিড়াল, বাঘ, গাধা, হাতি, মাছ, পশু, পাখি একটা একটা শরীর পাবে, তার ক্রমোন্নতি শুরু হবে। কিন্তু যারা সুইসাইড করে, যারা আত্মঘাতী, আত্মহত্যা করে, তাদের অবস্থাটা হচ্ছে 7 জন্ম সময়, 7 জন্ম মনুষ্যকাল সময় অশরীরী তাকে রাখা হয়। কোনো না কোনো পৃথিবীর মতো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি কর্মস্থল আছে পৃথিবীর মতো। যে যার যেখানে যাওয়ার কথা, যে যে ব্রহ্মাণ্ডে যাওয়ার কথা, সেই ব্রহ্মাণ্ডের সেই পৃথিবী নামক বা অন্য কোনো গ্রহ, সেখানে অশরীরী বা ভূত প্রেত রূপে রাখা হয়।
চিন্তা করুন একবার, তারা কোনো শরীর পাবে না। তার আত্মীয় স্বজনের সাথে তারা কথা বলতে চায়, কিন্তু কথা বলতে পারবে না। এই যে মাঝে মাঝে আমরা ভূত দর্শন করি, ভূত দেখি, এই ভূত আসলে আমাদের সাথে আমাদের কোনো না কোনো আত্মীয় অথবা পরিচিত কেউ একজন, অথবা তার যে যে এলাকায় আছে সে এলাকায় কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, যে দয়া করে আমাকে উদ্ধার করার চেষ্টা করা। আর উদ্ধারের পন্থা একমাত্র এই সনাতন ধর্মে আছে। এই যে শ্রাদ্ধ পন্থা, গয়ায় পিণ্ডদান অথবা বিভিন্ন তীর্থে তার জন্য প্রার্থনা, ভগবানের কাছে প্রার্থনা, এটা মানে অন্য কোনো ধর্মে এরকম নেই। এই কারণে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই মনুষ্য জনম। আর এই কারণে নরোত্তম দাস ঠাকুর তিনি বলেছেন যে মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। মনুষ্য জন্ম প্রাপ্তির পরে যদি আমরা রাধা কৃষ্ণ ভজনা না করি, তাহলে জানিয়া শুনিয়া বিষ খাইনু, অর্থাৎ আমরা আত্মঘাতী হয়েছি, নিজেকে নিজে শেষ করে দিয়েছি। এই কারণে প্রত্যেকটা মানুষের উচিত রাধা কৃষ্ণের ভজনা করা। প্রত্যেকটা মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে রাধা কৃষ্ণের ভজনা করা। ভগবত শ্রীমদ্ ভাগবতমে যাদের ঘরে আছে সেসব ভাগবতমে সুন্দর সুন্দর তত্ত্ব দেওয়া আছে। ভাগবতমে শুকদেব গোস্বামী বলছেন, নায়ম দেহ দেহ ভজন নিরিলোকে কর্তন কষ্টন কামানার্থে বিটভুজাম যে তপদিব্যম পুত্রকা যেন সত্যম শুদ্ধযস্মৎ ব্রহ্ম সৌখ্যম তু অনন্তম। নায়ম দেহ দেহ ভাজন নৃলোকে কষ্টন কামান অর্হতে বিটভুজান যে। বলছে তপদিব্যম পুত্রকা, যেন সত্যম। এই যে বলছে হে পুত্রগণ, এই কথাটি বলেছিল ভগবান ঋষভ দেব তার সন্তান ভরত মহারাজকে, যার নাম অনুসারে আমরা যে এই বর্ষে আছি সেই বর্ষের নাম হচ্ছে ভারতবর্ষ। আমাদের এই যে পৃথিবী না, এই পৃথিবী কিন্তু পুরো পৃথিবীটার নাম হচ্ছে ভারতখণ্ড। আমরা এখন যেটাকে ইন্ডিয়া বলছি এটা ভৌগোলিক, কিন্তু আমাদের বৈদিক কসমোলজি যদি আপনারা পড়েন, এই পুরো পৃথিবীটা একটা দ্বীপ, ছোট ছোট দ্বীপ মিলে একটা দ্বীপ বলা হয়, যেটা ভারতবর্ষের ভারতখণ্ড। ভারতবর্ষটা অনেক বড়। কিভাবে আমরা উদাহরণ দিয়ে বোঝাতে পারি? ধরুন ভারতবর্ষটা একটা আমাদের ইডেন গার্ডেন স্টেডিয়াম, ভারতবর্ষটা। এই ইডেন গার্ডেন স্টেডিয়ামের ভিতরে যদি একটা ইট রাখা হয়, সেই ইটের যে পরিমাণ, সেই পরিমাণটা হচ্ছে ভারতখণ্ড, যেটা আমাদের সমগ্র পৃথিবী, আমাদের এই বর্তমান ভৌগোলিক যে ইন্ডিয়া এটি নয়, কিন্তু পুরো যে এটা হচ্ছে ভারতখণ্ড। এই জন্য যখন আপনারা যজ্ঞে বসবেন, বিশেষ আমাদের কৃষ্ণপ্রভু কয়েকবার যজ্ঞে বসেছেন আমাদের এখানে, তো সেখানে বলা হয়, যজ্ঞে এরকম বলা হয়, জম্বুদ্বীপে ভারতখণ্ডে, ভারতবর্ষে ভারতখণ্ডে, অর্থাৎ আমরা যে দ্বীপে আছি সেই দ্বীপের নাম হচ্ছে জম্বুদ্বীপ। সেই দ্বীপের ভিতরে 9টা বর্ষ আছে, তার ভিতরে একটি বর্ষ হচ্ছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষের ভিতরে আমরা ভারতখণ্ডে, ভারতখণ্ডের ভিতরে ভারত নামক ভূমিতে, এই আমাদের ছোট ভূমি হলো। এইভাবে আমাদের যেখানে আমরা ভগবানকে যখন আমরা প্রার্থনা করি, যজ্ঞ করি, তখন আমাদের ফুল যে অ্যাড্রেস সেটা দিতে হয়। যেভাবে আপনারা আগে যারা চিঠি লিখতেন, আমাদের সময় চিঠি, প্রথম দিকে চিঠি, কলেজ লাইফে এসে মোবাইল পেয়েছি, তাই আগে চিঠি লিখতাম। তো চিঠিতে বাম পাশে ফ্রম লিখতে, মানে কোথা থেকে পাঠানো হচ্ছে, মানে আমার ঠিকানা, আর যার কাছে পাঠাচ্ছি সেটা ডান পাশে লিখতে হতো। তো বাম পাশেরটাও পুরোপুরি লিখতে হতো যে চিঠিটা কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে। অনেকে শর্ট লিখতে একটা আলাদা বিষয়, কিন্তু নিয়ম হচ্ছে ফুল অ্যাড্রেস দুই পাশে, এক পাশে বাম পাশে থাকবে যিনি পাঠাচ্ছেন তার, আর ডান পাশে থাকবে যার কাছে পাঠানো হয়। ঠিক তেমনি যখন আমরা যজ্ঞ করি তখন আমাদেরকে কোন জায়গা থেকে আমরা ভগবানকে ডাকছি, প্রার্থনা করছি, বা অ্যাকচুয়াল কোথায় আমাদের হেল্প প্রয়োজন, সেটি আমাদের পরিষ্কার অ্যাড্রেস দিতে হয়। সেই জন্য যে সংকল্প অথবা প্রথমে যে মঙ্গলাচরণ করা হয়, সেখানে ফুল অ্যাড্রেস থাকে আমাদের, যে আমরা এখান থেকে আপনাকে ডাকছি ভগবান, অন্য কোনো ব্রহ্মাণ্ডে আপনি আমাদেরকে খুঁজলে পাবেন না, আমাকে এই ব্রহ্মাণ্ডের এই দ্বীপের অমুক জায়গায় আমাকে পাবেন। তো এই ভারতবর্ষের যার নাম অনুসারে হয়েছে সেই ভরত মহারাজের পিতা ছিলেন ভগবান ঋষভদেব। সেই ঋষভদেব যখন সন্ন্যাস গ্রহণ করবেন, তার আগে তার সমস্ত পুত্রদেরকে এই তত্ত্বকথা শিক্ষা প্রদান করতে চাইলেন। সেই তত্ত্বকথা শিক্ষা দিতে যেয়ে তিনি এই কথা বলেছিলেন যে হে পুত্রগণ, এই জগতে দেহধারী প্রাণীদের মধ্যে নরদেহ লাভ করে কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করা উচিত নয়। ইন্দ্রিয় সুখ ভোগ, জিহ্বার লালসা বলেন, চোখের লালসা বলেন, শ্রবণ ইন্দ্রিয়ের লালসা বলেন, ঘ্রাণ ইন্দ্রিয়ের লালসা বলেন, অথবা পুরো সম্পূর্ণ ষষ্ঠ ইন্দ্রিয় মন সহ, এটি আমাদের কোনোভাবেই করা উচিত নয়। তিনি কিভাবে উদাহরণ দিচ্ছেন দেখুন। ওই প্রকার ইন্দ্রিয় সুখ তো বিষ্ঠাভুজি কুকুর ও শুকরও লাভ করে থাকে। একটা শুকর সেও ঘুমাচ্ছে, তারও পরিবার আছে, সন্তানাদি আছে, তার স্ত্রী আছে, স্বামী আছে, তার জীবনের অনেক আনন্দ আছে, সে ওখানেই খুব স্যাটিসফাইড, খুব স্যাটিসফাইড একটা লাইফ তার। কিন্তু আমাদের কাছে মনে হয় না, এটা একটা জঘন্য লাইফ। এই কারণে আমাদেরকে ভগবান ঋষভদেব শিক্ষা দিচ্ছেন, কষ্টন কামান অর্হতে বিটভুজান, যে বিষ্ঠাভুজি যারা, তারা পর্যন্ত এই একই কাজ করছে, তাহলে মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য কি হওয়া উচিত? এ তো গেল সাধারণ মানুষ যাতে না করে তাই উদাহরণ। তারপরে তিনি বললেন, তপদিব্যম পুত্রকা যেন সত্যম, হে পুত্রগণ তোমরা তপস্যা করো। তপদিব্যম পুত্রকা, পুত্রগণ তোমরা তপস্যা করো। কিসের জন্য তপস্যা করব? যেন সত্যম, সত্য বস্তুর জন্য আমরা তপস্যা করব।
এখন সত্য বস্তু কি এই জগতে? তো ব্রহ্ম সংহিতায় যদি আপনি দেখেন, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে, ঈশ্বরঃ পরম কৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহঃ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। সৎ চিত আনন্দ ঘন বস্তু হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বললেন সৎ বস্তু হচ্ছে কৃষ্ণ ভগবান। ভাগবতমে এসে ভগবানের ঋষভদেব তার পুত্রদেরকে শিক্ষা দিচ্ছেন, তপদিব্যম পুত্রকা যেন সত্যম। কত সিমিলারিটিস রয়েছে এখানে, কত এক সাথে আমরা দেখতে পাচ্ছি, মানে কি বলে মেলবন্ধন। অনেক সময় আমাদের বিভিন্ন ব্যক্তি তারা বলে আমাদের বিভিন্ন শাস্ত্র বিভিন্নভাবে উপস্থাপন করেছে, কিন্তু বাস্তব যদি আপনি দেখেন প্রত্যেকটা শাস্ত্র বিভিন্ন ভাষায় বিভিন্ন শব্দচয়নের মাধ্যমে একই সত্য বস্তু বা ব্যক্তিকে উপস্থাপন করেছেন, আর তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কখনো তাকে ব্রহ্ম নামে উপস্থাপন করা হয়েছে, কখনো বা পরমাত্মা রূপে, কখনো বা ভগবান রূপে, কখনো বা পরম ব্রহ্ম, অনেক কিছু, কখনো বা পরম পুরুষ, কখনো বা পরমেশ্বর ভগবান, কখনো বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে, গোবিন্দ রূপে, মাধব রূপে, শ্যাম রূপে, শ্যাম সুন্দর রূপে, কত নাম, অনন্ত নাম, ভগবানের অনন্ত নাম। এই নাম নিয়ে যাতে আমরা বিভ্রান্ত না হই, তাই চৈতন্য মহাপ্রভু তিনি এসে আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। নাম নামকারী বহুদা, ভগবান তার নিজের নামকে বহু করলেন। নিজ সর্বশক্তি তত্ত্বার পিতা, নিজের সমস্ত শক্তি তার ভিতরেই অর্পণ করেছেন। সুতরাং নাম নিয়ে ভগবানের অনন্ত নাম আছে। এখানে শুধু সত্যম বলা হয়েছে, তপদিব্যম পুত্রকা যেন সত্যম, এখানে শুধু সত্যম নামে। অনেকে বলবে সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। অনেকে এভাবে বলছে যে এই শিব মনে হয় ভগবান শিবজি মহারাজ বা আপনার মহাদেবজি। না, এখানে শিব মানে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতমে এই শিব শব্দ আছে মেবি 3 নম্বর শ্লোকে।
শিবদম। সেজন্য শাস্ত্র একই কথা বলছে। প্রবলেম হচ্ছে যে আমরা শাস্ত্রকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছি না, আমরা ঠিক অ্যাজ ইউজুয়াল বা গ্র্যাজুয়ালি নিয়েছি, আমরা সাধারণভাবে নিয়েছি। অনেকে শাস্ত্র অধ্যয়ন করছে ততটা সিরিয়াসলি না, জাস্ট পড়া উচিত, সময় কাটে না, পড়ছে। কিন্তু এর ভিতরে অনেক মেসেজ দেওয়া আছে, অনেক তথ্য এখানে প্রদান করা আছে, যা আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্পর্কে বর্ণনা করা রয়েছে। এখানে সেই কথাটি বললেন, তপদিব্যম পুত্রকা যেন সত্যম। হে পুত্রগণ, সত্য বস্তুর জন্য তপস্যা করো, সত্য বস্তুর জন্য তপস্যা করো, সেই সতের জন্য তপস্যা করো। প্রশ্ন আসতে পারে, প্রভু বলছেন তো সতের জন্য তপস্যা করব, লাভটা কি হবে? হতে পারে কিনা প্রশ্ন, লাভ কি? এই প্রশ্নের উত্তরও ভগবান ঋষভদেব তার পরের লাইনে দিলেন, শুদ্ধেত যস্মাৎ। শুদ্ধেত মানে হচ্ছে কি, আমাদের হৃদয়, আমাদের সমস্ত কিছু শুদ্ধ হবে, আমাদের চেতনা, আমাদের হৃদয়, আমাদের মন নির্মল হবে, শুদ্ধ হবে, পরিষ্কার হবে। মন যদি মলিন হয় তাহলে কৃষ্ণের স্মরণ হয় না। এই যে অনেককে বলবেন আপনি কৃষ্ণনাম করুন, করতে পারবে না। ওকে দোষ দিয়ে লাভ নেই, কারণ ওর মনের ভিতরে ময়লা রয়েছে। মনের ভিতরে যেহেতু ময়লা আছে তাই ও আর পারছে না। মনের ভিতরে ময়লা, মলিন হইলে মন নহে কৃষ্ণের স্মরণ, চৈতন্য চরিতামৃত বলা হয়েছে। মন যদি মলিন হয়ে যায়, যেমন আমরা নোংরা পোশাকে, আমরা ময়লা পোশাকে, অপরিষ্কার পোশাকে সভ্য কোনো সভায় যে আমরা বসতে পারি না। একটা ভালো জায়গায় যদি আমাদের যেতে হয় তাহলে আমাদের ড্রেসটা পরিষ্কার থাকতে হয়। আমি বলছি না যে একেবারে নূতন আর নূতন শব্দ ব্যবহৃত নয়, আমাদের সনাতন ধর্মে পরিষ্কার বস্ত্রের কথা বলা হয়েছে। তাই আমাদের মনে যদি কৃষ্ণ স্মরণ করাতে চাই, আমাদের মনটাকে প্রথমে পরিষ্কার করতে হবে। কি কি থেকে পরিষ্কার করতে হবে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। বলবেন একদিনে হয়ে যাবে প্রভু? না, কোটি কোটি জন্মের ধুলা ময়লা একদিনে ঝাড়ু দিলে কি পরিষ্কার হয়?
বিষয়টাকে প্র্যাকটিক্যাল এইভাবে বর্ণন করা যেতে পারে। আপনি আপনার ঘরকে সম্পূর্ণভাবে লক করে এক মাসের জন্য কোনো আত্মীয় বা কোনো জায়গায় বেড়াতে যান, দেখবেন ঘরের ভিতরে এত ময়লা, এত ধুলোবালি পড়বে যে আপনি এসেই একবারেই তা আর পরিষ্কার করতে পারবেন না। আপনাকে 2-3 দিন ধরেই পরিষ্কার করতে হবে। যদ্যপি সমস্ত জিনিসপত্র গোছানো আছে, তথাপি ভিতরে এক ধরনের ভ্যাপসা গন্ধ হয়ে যাবে, যেটা আলো বাতাস প্রচুর পরিমাণে যেতে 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 ঠিক হবে, একদিনে হবে না। এখন একদিনে হবে না তা আমরা করব না, না চেষ্টা করব। তাই বলছেন তপদিব্যম পুত্রকা, তপস্যা, তপস্যা মানে রেগুলারিটি মেনটেন করতে হয়। তাহলে কি হবে? শুদ্ধেত যস্মাৎ। ঠিক আছে, তো যদি হৃদয় শুদ্ধ হয়, নির্মল হয়, তাহলে আমাদের কি লাভ হবে? ভগবান ঋষভদেব আমাদেরকে জানাচ্ছেন ব্রহ্ম সৌখ্যম, তুমি ব্রহ্ম সুখ অনুভব করতে পারবে। সুখ তো বললে, ব্রহ্ম শব্দ কেন এখানে ব্যবহার করা হয়েছে? ব্রহ্ম শব্দ কেন ব্যবহার করা হয়েছে? ব্রহ্ম শব্দ ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে ব্রহ্ম নিত্য, এই জগতের মতো নয়। ব্রহ্ম শব্দ ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে ব্রহ্ম নিত্য। তাই এখানে ব্রহ্ম সৌখ্যম ব্রহ্ম বিশেষণ হিসেবে কাজ করছে। এই ব্রহ্ম কিন্তু ভগবান নয়। যেভাবে শ্রীমদ্ ভাগবতমে আমরা দেখতে পাই যে বদন্তি তত্ত্ববিদ যদ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানীতি শব্দতে। বদন্তি তত্ত্ববিদ, তত্ত্ববিদগণ বদন্তি বলে থাকেন, যদ জ্ঞানম অদ্বয়ম, সেই এক অদ্বয় জ্ঞানকে, দ্বয় নয়, দ্বয় মানে দুই নয়, দ্বয় মানে একক জ্ঞান, একটাই মাত্র সত্য, একটাই জ্ঞান, একটাই পরম পুরুষ। এটা শুধু শুকদেব বলেনি। আপনি যদি আপনাদের যাদের কাছে ইসকনের গীতা আছে, গীতার মাহাত্ম্যে যে লাস্ট শ্লোক পড়বেন, সেখানে আছে এক দেব দেবকী পুত্র এব। নিশ্চয় আপনাদের মনে পড়ছে, একেবারে লাস্ট আপনার যে গীতার মাহাত্ম্যের লাস্ট শ্লোক, এক দেব, একটাই মাত্র দেবতা, সেটা হচ্ছে দেবকী পুত্র এব, দেবকী পুত্রর যে সেই, তো সেই জন্য সেই এক অদ্বয় জ্ঞানকে ব্রহ্মেতি, ব্রহ্ম নামে, যেটা নিত্য, পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। আমি এই শ্লোকটা এই কারণে বললাম, কারণ এখানে যে ব্রহ্ম শব্দ ব্যবহৃত হয়েছে ওখানেও ব্রহ্ম, ওই ব্রহ্ম হচ্ছে পরমেশ্বর ভগবান ব্রহ্ম। এখানে ব্রহ্ম ভগবানের যে বিশেষণ নিত্য, সেই নিত্য হয়ে সুখ, সৌখম, এই সুখটাকে আপনার উজ্জ্বল করছে। অর্থাৎ এখানে যে সুখ সেটা নিত্য সুখ। কিভাবে আপনি বুঝতে পারলেন নিত্য সুখ? তারপরে যে শব্দ ব্যবহার হচ্ছে তু অনন্তম, অনন্তকাল ধরে এই সুখ চলবে। তো সুখ, এই সুখ এখানে এমনও সুখ হবে যে সুখ যদি আপনি ব্রহ্মকে ভগবান ভাবেন, মানে নিত্য সুখ না ভাবেন, তাহলে এই তু অনন্তম, অনন্তম শব্দের সাথে এই দুটি শব্দ ম্যাচ করবে না। তাই এই দুটি শব্দকে পাশাপাশি রেখে ম্যাচ করানোর জন্য এখানে ব্রহ্ম মানে ভগবান না হয়ে ভগবানের যে নিত্য গুণত্ব, সেই নিত্য গুণত্বর সাথে সৌক্ষম যুক্ত করে নিত্য সুখ তু অনন্তম, অর্থাৎ অনন্তকাল ধরে নিত্য সুখ প্রাপ্তি হবে। কারণ তার আগে বলা হচ্ছে তপদিব্যম পুত্রকা যেন সত্যম। তাই একবার সত্যম মানে হচ্ছে ভগবান, এখানে সত্যম মানে ভগবানকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। তাই পাশাপাশি পরপর এভাবে ব্যবহৃত হলে শব্দের বিভ্রান্তি হয়। এর থেকে আমাদের ভগবান ঋষভদেব শিক্ষা দিচ্ছেন যে মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তপস্যা করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। আর সেটি কার জন্য তপস্যা করতে হবে? সৎ। সৎ মানে কে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। করলে কি হবে? আমাদের হৃদয় নির্মল হবে। এটা কিভাবে প্রমাণ করা যায়? দেখুন, আমরা ইসকনে আসার আগে বা এই গৌড়ীয় গগনে যুক্ত হওয়ার আগে হয়তো আমাদের ভিতরে অনেকের বিভিন্ন ধরনের খারাপ টেন্ডেন্সি ছিল। কি ধরনের? হয়তো অনেকে মাছ মাংস খেত, অনেকে হয়তো মদ বা অন্য কোনো কিছু, যে কুসংস্কার বলি আমি এগুলোকে। কিন্তু ধীরে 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 আমাদের এই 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 চেতনাটি সম্পূর্ণভাবে পাল্টে গিয়েছে। এখন একজন ব্যক্তি চাইলেও আর সেটা গ্রহণ করতে পারছে না, তার বডি সাপোর্ট করছে না, তার গুণ পরিবর্তন হয়েছে। আমাদের ভিতরে যে সত্য রজ তম গুণ আছে, সেই সত্য রজ তম গুণ পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার কারণে তমগুণের যে খাবার, অমেধ্যাম, অস্পৃশ্য খাবার, সেই খাবার আমরা আর গ্রহণ করতে পারছি না। ঠিক একইভাবে আমাদের জীবনের আরও অনেকগুলো যেসব জায়গাগুলো আগে আমাদের ভালো লাগতো, সেসব জায়গাগুলো এখন আর ভালো লাগছে না। পিছনে কারণ হচ্ছে এই তপদিব্যম পুত্রকা যেন সত্যম, এই যে তপস্যা করা হচ্ছে, হ্যাঁ হয়তো আমরা অনেক বৃহৎ আকারে তপস্যা সকলে একই রকম করতে পারছি না, কিন্তু শুরু করেছি, আর শুরু করার সাথে সাথে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে আমাদের জীবনের কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। যেটা এখানে বলা হয়েছে যে শুদ্ধেত যস্মাৎ, শুদ্ধ, আমরা শুদ্ধ তো আমাদের হৃদয় শুদ্ধ হচ্ছে, নির্মল হচ্ছে, পবিত্র হচ্ছে। হয়তো বা প্রভুপাদের মতো বা গুরুদেবের মতো অতটা নির্মল নয়, কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। কমসে কম এটা তো বুঝতে পারছি আমরা যে কিছু পরিবর্তন হচ্ছে, ঠিক কিনা? কিছু কিন্তু পরিবর্তন হচ্ছে। এইভাবে আমাদের দেখতে হবে। এবং এর ফলে আগে যে ধরনের সুখ আমাদের, তার থেকে কিন্তু আমাদের সুখ পরিবর্তন হয়েছে। হ্যাঁ, এখন জীবনে যারা কৃষ্ণ ভক্তি করছেন, আপনারা যারা ভগবানকে নিয়ে আছেন, দেখুন আগের থেকে হতাশা কম, আগের থেকে মানে অনেক মানসিক যে একটা চাপ, সেই চাপ থেকে আমরা সকলে কম বেশি মুক্ত আছি। তাই এটা আমাদেরকে যে সত্য সত্য এই শ্লোকগুলো যে সত্য সত্য আমাদের জীবনে কাজ করে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি ভগবানের এই সকল বিষয়গুলি শ্রবণ করি এবং আমার নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে দেখবেন ঠিক এর একটা রেজাল্ট আমরা পাচ্ছি। এখানে যেমন কর্ম করতে বলা হয়েছে, যেমন তপদিব্যম পুত্রকে, এটা কর্ম, কিন্তু কর্মের রেজাল্টটাও কিন্তু তারপরে দেওয়া হচ্ছে। যস্মাৎ শুদ্ধেত ব্রহ্ম সৌখ্যম তো অনন্তম, রেজাল্টও দেওয়া আছে। আপনি কর্ম করুন, দেখবেন ঠিক আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এই কারণে আমি অনুরোধ করছি, আপনারা ইতিমধ্যে সকলে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হওয়া উচিত। অ্যাকচুয়ালি আমরা যখন জড়জগতে থাকি আমাদের এক ধরনের সুখ নিয়েই আমরা আছি। যেমন নদীর এপারে আছি তো ওপারে কি আছে এটা কিন্তু আমাদের জানা নেই। একবার ওপারে যেয়ে দেখুন, ওপারেও অন্য কোনো একটা সুখ আছে। তো একতরফা জীবন চলছে আমাদের ভৌতিক জগতে, ভৌতিক সুখ আস্বাদন, এবং সেটি অনিত্য। ভগবান এই অনিত্যর বিপরীতে নিত্য সুখের অফার করছে। ভৌতিক কর্মের বিপরীতে আধ্যাত্মিক কর্মের অফার করছে, আমাদের সুযোগ দিচ্ছে। কর্ম থাকবে, ভৌতিক কর্ম না করে আমরা কি করতে পারি? আধ্যাত্মিক কর্ম করতে পারি।
অথবা ভৌতিক কর্মকে আধ্যাত্মিক কর্মের সাথে যুক্ত করতে পারি, তাহলে আমাদের জীবন পবিত্র হয়ে যাবে আর আমরা তখন এই অনন্ত সুখ আস্বাদন করতে পারব। তাই সকলের কাছে বিনীত প্রার্থনা রেখে আজকে এই আলোচনার বিশ্রাম রাখছি যে আপনারা যে যেখান থেকে শুনছেন সকলে সকলের জায়গা থেকে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে নিজের মনুষ্য জীবনকে সার্থক করুন, কারণ এটি অত্যন্ত দুর্লভ মনুষ্য জীবন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।